আসসালামু আলাইকুম, জবস মিডিয়া আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ব্র্যাকের শাখা হিসাব কর্মকর্তা পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে। এই পদের জন্য দায়িত্বসমূহ যেগুলো রয়েছে, দৈনিক আর্থিক লেনদেন সম্পন্ন করে হিসাবভুক্ত করা, নিয়মিত ব্যাংক লেনদেন সম্পন্ন করা, ব্যাংক ব্যাংক সমন্বয়ের বিবরণী প্রস্তুত করা, সকল ধরনের রেজিস্টার এবং ফাইল হালনাগাদ ও সংরক্ষণ করা, সংস্থার অর্থ হিসাব সংক্রান্ত অন্যান্য কার্যাবলী সম্পন্ন করা। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও এর সাথে সাথে সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে অথবা C G P A two point zero zero. এই পদের জন্য কর্মস্থল ব্র্যাকের মাঠ কার্যালয়গুলোর কথা বলা আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে, অর্থাৎ আপনাকে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় পোস্টিং তারা দিতে পারে। এছাড়াও বেতন সংস্থার নীতিমালা অনুযায়ী নির্ধারিত হবে। সুবিধাসমূহ যেগুলো রয়েছে সংস্থার নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব বা পিতৃকালীন ছুটি, স্বাস্থ্য জীবন বীমা সুবিধা এবং অন্যান্য। এছাড়াও পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ তো রয়েছেই। তো আপনারা যারা আবেদন করতে চান তারা বাইশ মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে career dot BRAC dot net অথবা W W dot B G B D jobs dot কমের মাধ্যমে আবেদন করতে পারেন। এছাড়াও এখানে ব্যাকগ্রাউন্ড চেকিংয়ের মধ্যে পুলিশ ভেরিফিকেশন থাকতে পারে, এটা বলা আছে সার্কুলার। তো যারা আগ্রহী তারা আবেদন করে ফেলুন। বড় একটি এনজিও ব্র্যাক নিঃসন্দেহে এটা একটি ভালো বিজ্ঞপ্তি আপনার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।